Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো এই জাস্ট ওকে বাসে তুলে এই ক্যাম্পাসের ভেতরে ঢুকে গেছি। আর ওষুধও বলার ছিল, তো একেবারে কাজ করে ঢুকছি। এই যে হাতে ওষুধের প্যাকেট, তো সন্ধ্যেবেলায় ওষুধ চলে আসবে। আর আজকে দিদার শরীরটা একটু খারাপ, রাতের বেলা সারা রাত ঘুমাতে পারিনি, বয়স হলে যা হয় একটু অসুবিধাই হয়েছে। তো চলো, এমনি আমার ব্রেকফাস্ট করা মানে বানানো কমপ্লিট হয়ে গেছে সবার জন্য, মায়েরও হয়ে গেছে। এবার মা হয়তো রেডি হচ্ছে আস্তে আস্তে, তারপর বেরোবে। দেন আমিও ঘরের দিকে যাই, চাটা খাই, তারপর বাকি কাজগুলো সেরে ফেলবো। তো চলো তাহলে যাওয়া যাক।
বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে এসে দিদাকে টিফিন দিয়ে দিয়েছিলাম। দিদা এখানে টিফিন করছিল, আর মাও অফিসের জন্য বেরিয়ে গেছে, আর কাজের মাসিও কাজ করে চলে গেছে। উনি জামা কাপড়গুলো বাথরুমে জল ঝরানোর জন্য ধুয়ে মেলে রেখে দিয়েছিল, সেগুলো এখন আমি বেরিয়েছি জামা কাপড় মেলার জন্য। আর আকাশের অবস্থা এতটাই পরিমাণে খারাপ, কিছু তো আর করার নেই। প্রতিদিনই বৃষ্টি চলছে আর বৃষ্টি হবে এখনও যা শুনছি। এত বাজে ওয়েদার, একবার রোদ ওঠে, একবার মানে রোদ চলে যায়, একবার রোদ ওঠে, একবার রোদ চলে যায়। কিন্তু তার মধ্যেও আমি বারবার করে জামা কাপড়গুলো একবার তুলি, একবার ঘরের মধ্যে নিয়ে যাই, আবার নিয়ে এসে আবার বাইরে শুকোতে দিই। বাট জামা কাপড় তো শুকোতে হবে, না শুকোলে একটা প্রবলেম। আবার জামা কাপড়গুলো না এত বাজে গন্ধ দেয় বর্ষাকালে, কিছু আর করার নেই। তার জন্য কী করি, রোজ জামা কাপড়গুলো রোজই ধুয়ে মেলার চেষ্টাটা করি, যেহেতু বৃষ্টি বাদল এরম হওয়ার থেকেও কিছু তো করার নেই। তো বাচ্চাদের জামা কাপড়গুলো তো একটু বেশিই হয়, কেন কি বদমাশি করে, ঘামে টামে, যাই হোক। তো তার জন্য আর আকাশের অবস্থাও দেখুন, আপনি বুঝতেই পারছেন কেমন মেঘলা হয়ে রয়েছে। আর রোদ তো মানে কি বলবো, রোদের তো কোনো চিহ্নই থাকে না, কিন্তু জাস্ট হাওয়াটা দিচ্ছে এই আর কি। কিছুক্ষণ পরে দেখবো যে আবার রোদ চলে এসছে, বৃষ্টিটা না হলেই হলো। তো এইভাবেই তো চলছে, কিছু আর করার নেই। তারপর এখানে আমি জামা কাপড়গুলো মেলতে মেলতে আমাকে পাশে একটা কাকু ডাকলো, মানে ক্যাম্পাসেরই কাকু, তার সাথে একটু কথাবার্তা বলছিলাম। এদিকে অর্ধেক জামা কাপড় শুইয়ে শোকানো হয়েছে, পুরোটা মেলানো হয়নি, এখনও বালতির মধ্যে রয়েছে। তো সেগুলো চলো মেলা হয়ে গেছে। আমি এখানে মেলতে মেলতে আকাশে আবার দেখছি টিপটিপ করে বৃষ্টিও পড়ছে। ধুর বাবা, ভালোও লাগে না, কিছু আর করার নেই, যাক ভিজলে ভিজবে, তার জন্য ছেড়ে দিলাম। এগুলোও শুকিয়ে দিয়ে আমি ঘরের মধ্যে চলো ঢুকে।
আমার সাথেই হয় এইসব ঘটনা। কদিন আগে আমি আমার ভোডাফোনটাকে পোর্ট করিয়েছিলাম এয়ারটেলে, তো সেটা আজকে 3 দিন বাদ বলেছিল ওই সিমটা দিলে আমার এমনি অলরেডি নেটওয়ার্ক আমার চলেও গেছে, ভোডাফোনের লাইন বন্ধ হয়ে গেছে, আর ওই সিমটা বলেছিল লাগিয়ে দিলে ব্যাস এয়ারটেলে কাজ হয়ে যাবে।
বাট আমার কপালটা এতই খারাপ, বাজার হয়তো যাই, কতবার ব্যাগ খুলি, কোন সময় হয়তো পড়ে গেছে সিম কার্ডের খামটা, আর এখন যখন লাগাতে যাব তখন আর খুঁজে পাচ্ছি না, মনেও নেই, ধ্যানও নেই। যাচ্ছি আবারও সেই দোকানে, জানি না কি হবে, কি বলবে, আবার যদি নিতে হয় তো নিতে হবে, আর যদি সেই না ওতে করা যায় তো। তো চলো যাই। ছিলাম, কাজ হয়নি, যেহেতু যে অ্যাক্টিভ করে সে দাদাটা ছিল না, সে অফিস গেছিলো, তো আমাকে আধা ঘন্টা পরে আসতে বলেছিল। তো যেহেতু আমার ফোনে তার ফোন আসবে না, তো একমাত্র ওয়াইফাই কানেকশানে হোয়াটসঅ্যাপে কল, তো আমি হাজব্যান্ডের নাম্বার দিয়ে রেখেছিলাম, তো ওকে কল করেছিল। তো দেন এখন আবার যাচ্ছি, তো রিপ্লেসমেন্ট করবে, আর যা টাকা লাগবে। তো মানে একটা ভুলের জন্য কতবার যে খাটতে হয় সেটা আমাকে দেখে লোকে হয়তো বুঝতে পারছে। মানে আমি নিজেও ক্লান্ত হয়ে যাই যে 10 বার করে বাজার যাই আসি, বাজার যাই আসি, একবারে কোনোদিনও কমপ্লিট হয় না। তো কি করা যাবে আর। তো চলো যাই, তাড়াতাড়ি করি, কেন কি ফোন আসছে না, কারোর ফোন করতেও পারছে না, কেন কি বন্ধ বলছে, একমাত্র হোয়াটসঅ্যাপেই উপায়। তো যাই তাড়াতাড়ি রিপ্লেসমেন্টটা করে সিমটা জুড়ে তারপর অ্যাক্ট অন করব। তো চলো বাড়িতে ঢুকলাম, হয়ে গেছে রিপ্লেসমেন্টটা, আর অ্যাক্টিভও হয়ে গেছে। শুধু 24 ঘন্টা অবধি কোনো SMS আসবে না বা SMS আমি করতে পারবো না। তো যে কারণে আমি কাউকে টাকা ট্রান্সফার এখন করতে পারবো না এই মুহূর্তে 24 ঘন্টা অবধি। 24 ঘন্টার পরে আবার সেটা হয়ে যাবে সব কিছু, আমাকে এখনই বললো। তো এমনি কল আসছে, কল যাচ্ছে। তো মানে যাতায়াতেই মানুষ হাঁপিয়ে যায়, এমনি তো মানুষের কাজ করলে হাঁপায়, তো আমি হচ্ছে কি যাতায়াত মানে যাওয়া আসাতেই শেষ, আর কি করা যাবে। তো চলো আসলাম, একটু রেস্ট করি, জল টল খাই, তারপর ভাত বসাবো। এখন বাজে 12:30, অনেকটা সময় আছে, তো মোটামুটি রান্না আছে, শুধু ভাতটা করবো, হয়ে যাবে। আর দিদা গেছে এখন স্নানে, তারপর আমিও স্নান টান করে নেবো। তো চলো জাস্ট চান করে বেরোলাম। একবার চান করে গরমও লাগছে, আর একবার করে রোদ আসছে, একবার করে রোদ যাচ্ছে। তো এখন বাজে প্রায় 2:30। একবার কিছুক্ষণ বাদে কাজুকে যাবো গেটে আনতে, বাস চলে আসবে। তার আগে যে জামা কাপড়গুলো শুকোতে দিয়েছিলাম সেগুলো তুলে নেব। যদিও বা হালকা হালকা ভেজা, হালকা হালকা শুকিয়েছে, তো তুলে নিই, কেন কি বৃষ্টিটা পড়ে গেলে যেগুলো শুকিয়েছে সেগুলো পুরো আবার ভিজে যাবে। তো চলো গিয়ে তাকে জামা কাপড়গুলো তুলে আসি।
বললাম কাজুকে নিতে, আকাশটা দেখুন কিভাবে কালো হয়ে এসছে। আগে ওকে নিয়ে বাড়িতে ঢুকে পড়ি, তারপর মনের সুখে যত ইচ্ছা বৃষ্টি হোক, কোনো মানে প্রবলেম নেই। তো যাই গিয়ে নিয়ে এসি। পুরো আকাশটা কালো হয়ে গেছে। বলছিলাম না, কখন কালো কখনো আকাশ পরিষ্কার। এইভাবেই জামা কাপড়গুলো একবার তুলছি একবার বাইরে। তো চলো যাই গিয়ে নিয়ে চলে যাচ্ছি।
দেখেছেন, বলতে না বলতে বৃষ্টিটাও আরম্ভ হয়ে গেল। আর বেশ ভালো বৃষ্টি হচ্ছে। কবে যে বৃষ্টিগুলো বন্ধ হবে কিছুই বোঝা যাচ্ছে না। আর এনাকে দেখুন, বৃষ্টিতে আনন্দ করতে করতে নাচতে নাচতে যাচ্ছে, আর ওনার স্কুলের ব্যাগ নিয়ে যাচ্ছে ওনার বান্ধবী ছাতা ধরে। তাহলে একটা গল্প বলি, মানে আমার মা আমাকে একটা রেনকোট কিনে দিয়েছিল, সেটা মানে নতুন এক্সাইটেডমেন্টে মনের মধ্যে থাকে। তো বৃষ্টি যেহেতু হয়নি, তো সেটাকে পরে বাড়িতে এসে পাইপে জল নিয়ে ভিজেছি। মানে এই এরম কাণ্ড আমি করেছি। মানে নতুন বৃষ্টি পড়ছে না, কি করা যাবে, কিন্তু ওটাকে ইউজ তো করতে হবে, সেই জন্য আমি ওটাকে সেইভাবে ইউজ করেছি। নতুন জিনিস বাড়িতে এসে ওটাকে পরে পাইপ খুলে জল দিয়ে ভিজিয়ে দিয়েছি। আর মানে কি বলবো, ভাবলেও হাসি পায়।
তো জোরে বৃষ্টি, ক্যাম্পাসের ভেতরে ঢোকার জন্য আমাদের টোটো নিয়ে যেতে হচ্ছে। কি অবস্থা, এই ছাতা দিয়ে ধরছে না, বৃষ্টি থামছে না, তার জন্য টোটো নিতে হলো। হ্যাঁ, এটা কোনো কথা?
দুপুরে খাবার নিয়ে চলে এসেছি। দুপুরে ছিল আজকে কাঁকরোল ভাজা, ভাত, চিকেন, এখানে কাজুকে মেখে দিয়ে দিয়েছি। আর সন্ধেবেলা মা নিয়ে চলে এসেছিলো গরম গরম জিলিপি, যেহেতু জিলিপি ভাজা হচ্ছিল বলে। তো খেলাম বেশ। তারপর আমি আর কাজু বেরিয়ে পড়েছিলাম সালুনে। সালুনে গিয়ে কাজু চুল কাটছিলাম, যেহেতু সামনের চুল বড় ছিল। আর দাদাকে বলেছিলাম পেছনে হালকা কেটে দিতে, উনি এত জোর ট্রিমার চালিয়ে দিয়েছে পুরোটাই চলে গেছিলো। এই ছিল এখন বর্তমানের লুক, তারপর তো পুরোটাই উড়ে গেছে। সে আমার মনে তো আর কিছু নেই ওনাকে বলার। তারপর মা বেটা বাড়ি যাওয়ার দিকে রওনা হলাম, কেন কি আমরা বৃষ্টি অনুভব করতে করতে আমি আর কাজু চলে গেলাম চাউমিন খেতে। চাউমিন খেয়ে আমরা বাড়ির দিকে যাবো বলে এখানে আটকে গেছিলাম। তো তাহলে আজ আসি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততদিনের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Good night.